কথা বলবেন। স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
না, আমি তো গান গাওয়ার জন্য উঠি নাই, আজকের অনুষ্ঠানের সমাপ্তির জন্য উঠেছি আর কি, তাই না? তো যাই হোক, আমাদের উল্লাপাড়া বিজ্ঞান কলেজ কর্তৃক আয়োজিত সাহিত্যরত্ন হল দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী বন্ধুদের বিদায় সম্বর্ধনা উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানের আমাদের যিনি প্রধান অতিথি জনাব এম আকবর আলী, সাবেক এমপি, এবং বিশেষ অতিথি মিসেস মোমেনা আলী, ঠিক আছে, আমি তাদেরকে, তারা এখানে উপস্থিত নাই বা আসতেও পারে নাই সময়ের ব্যস্ততার কারণে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলমের কাছে তাদের জন্য বিশেষভাবে প্রার্থনা করি, দোয়া করি এবং আল্লাহ যেন কবুল করেন, তাদেরকে যেন আরও সুস্থ রাখেন, তারা যেন এই যে প্রতিষ্ঠান, এই যে প্রাণের প্রতিষ্ঠান, তাদের হৃদয়ের প্রতিষ্ঠান, তাদের আকাঙ্ক্ষার স্বপ্নের প্রতিষ্ঠান, তারা যেন আরও সময় দিতে পারেন এবং তোমার এবং তারা যেন আরও সময় দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানকে একটা সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারেন। আমরা সবসময় দোয়া করবো আল্লাহ যেন তাদের মাধ্যমে এই কাজটা পূর্ণ করে দেন। এটা তাদের অনেক বড় একটা স্বপ্ন এবং উল্লাপাড়া মানুষেরও স্বপ্ন যেন এই প্রতিষ্ঠানগুলো আবার পূর্বের অবস্থায় কি যায়, ফিরে যায় আর কি। তা আমি সেই জন্যই বলতেছি যে ওনারা আল্লাহ দীর্ঘায়ু করুক, ওনারা উল্লাপাড়াবাসীকে আরও সময় দিক, এই প্রতিষ্ঠানগুলো আরও সুন্দর হোক, এই হলগুলো আরও সুন্দর হোক এবং প্রাণবন্ত হোক আর কি। তো আজকে তো মোটামুটি আমি যেটা মনে করছি যে আমার অনেক দিন পর হলের অনুষ্ঠান আমরা উপস্থিত থাকলাম এবং সরাসরি অংশগ্রহণ করলাম, সাথে আমাদের কিছু নতুন শিক্ষকও উপস্থিত, ঠিক আছে, তোমাদের হল সুপার স্যার আছেন, আজমল স্যার মানে এখানে দায়িত্ব পালন করছেন, তাই না?
জি স্যার, জি।
করছেন না? করছেন? হ্যাঁ
না, আলামি স্যার,
ছিল সব স্যার, তাদের কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং এই হল কিন্তু আসলে একসময় মেয়েদের হল ছিল, তোমরা কি জানো সেটা?
আলামি স্যার।
এখানে মেয়েরা থাকতো এবং মেয়েরা থাকার কারণে কিন্তু এই গ্রিলটা দেওয়া হয়েছিল আর কি। এবং এখন যে নামটা আছে, এখন এই নাম ছিল না, তখন ছিল বিজ্ঞান ছাত্রাবাস আর কি। তো যাই হোক, সময়ের সাথে সাথে নামগুলো চেঞ্জ হয়েছে।
এখন তোমরা থাকো, হয়তো ভবিষ্যতে কি হবে সেটা আমরা বলতে পারছি না। তবে আমি যেটা মনে করি যে আসলে বিদায় শব্দটা আমার কাছে খুব বেদনাদায়ক এবং কষ্টের। আমি মনে করি যারা বিজ্ঞান কলেজে পড়েছো এবং যারা চলে যাবা, যারা পড়তেছো, আসলে বিজ্ঞান কলেজের সাথে যে সম্পর্ক সেটা হওয়া উচিত চির অম্লান, চিরদিনের, চিরভাস্কর। এবং সেইখানে আমি আসলে বিদায় শব্দটা ব্যবহার করতে চাই না, যে আমাদের এই বিজ্ঞান পরিবার, বিজ্ঞান কলেজ সাথে তোমাদের আজীবন একটা কি থাকবে, রিলেশন থাকবে, এবং প্রজন্ম প্রজন্ম থেকে প্রজন্ম তোমরা সেটা ছড়িয়ে দেবে যে আমরা বিজ্ঞান কলেজে ছিলাম, আছি এবং থাকবো। সেখানে বিদায় শব্দটা আমার কাছে খুবই মানে একটু বেদনাদায়ক মনে হয় আর কি। তো যাই হোক, সামনে তোমাদের পরীক্ষা, পরীক্ষার এবার কিন্তু যাহা রটে তাহা বটে, যাহা ঘটে তাহা কিন্তু কিছু না কিছু হলেই কিছু ঘটে। যে তোমরা সব স্যারই বা সবই একটু মেসেজ পাচ্ছ যে এবারকার পরীক্ষাটা কেমন হতে পারে, এটা মনে হয় তোমাদের নলেজে থাকা উচিত এবং মানসিকভাবে সেটা প্রস্তুতি নেওয়া উচিত আর কি। তোমার স্যার এখানে আছেন, প্র্যাকটিক্যালের স্যার, আমরাও প্র্যাকটিক্যালে সহযোগিতা করি, এবং এই প্র্যাকটিক্যালের যে বিষয়টা সেটা কিন্তু দুশো মার্কের, এবং সেটা বাদ দিয়ে কিন্তু ভালো রেজাল্ট করা কোনোভাবেই সম্ভব নয়। তাই এই প্র্যাকটিক্যালের বিষয়টাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। প্লাস এবার কিন্তু বোর্ডে স্যার, প্রিন্সিপাল স্যার গেছিলেন, আমরাও গেছিলাম, কথাবার্তা কিন্তু খুব একটাই কথা যে শিক্ষার মান কি নিয়ে আসতে হবে, ফিরিয়ে নিয়ে আসতে হবে। এতে আপনাদের যে ধরনের ব্যবস্থা নেন নেবেন আপনারা, আমরা আপনাদের সহযোগিতা করব। কোনো টিচার যদি এক্সপেল করতে চায় তাই এক্সপেল করে কাগজপাতি সহ ধারা সহ আপনারা পাঠিয়ে দেবেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমি নিজেও একজন সিনিয়র এক্সামিনার বোর্ডের খাতা দেখি এবং আমি জানি যে আমাদের কিভাবে ইনস্ট্রাকশন দেওয়া হতো যে আপনি যদি পাশ না করা দেন তাহলে আপনার এক্সামিনারশিপ থাকবে না, আপনি অপমান অপদস্থ হবেন। আপনি যে খাতায় কিছু লেখেন পাশ করে দিলে আপনার কৈফিয়ত হবে না, কিন্তু খাতায় লিখছে আপনি ফেল করেছেন, আপনাকে আমরা ডাকতে পারি। যে ভুল লেখুক লেখুক, শুদ্ধ লেখুক লেখুক, কিন্তু যদি আপনি খারাপ ফেল করছে তাহলে কিন্তু সেটা ডেকে আপনার কৈফিয়ত চাইবে আর কি। এবার কিন্তু সেই ধারাবাহিকতার কিন্তু আর সম্ভাবনা নেই, এবার পুরোটাই চেঞ্জ হয়ে গেছে এবং এই চেঞ্জের শক্তি কিন্তু তোমরা দিয়েছ। তোমরা কিন্তু সেই ছাত্র যারা ছত্রিশে জুলাইয়ের পাঁচই আগস্টের কিন্তু তোমরা ছাত্র, তোমরা কিন্তু পারো এবং দেখিয়ে দিয়েছ যে এই বিশ্বে বিশ্বে ছাত্ররাই, যে আমাদের জাহিদ যে চমৎকার একটি কবিতা আবৃত্তি করলো যে ছাত্ররাই সব। এই বাংলাদেশ বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত যত ধরনের পরিবর্তন তারা কিন্তু তোমার তোমরাই করেছো আর কি। এবং আমার খুব ইচ্ছা, আমার খুব স্বপ্ন যে তোমরা পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে তোমরা সেখানে কাজ করবে আর কি। এবং তার জন্য তোমাদের মধ্যে ইনোভেশন দরকার, সৃষ্টিশীলতা দরকার, ক্রিয়েটিভিটি দরকার, ঠিক আছে? এই যে আমাদের যে পরীক্ষার সিস্টেম, এটা কিন্তু দারুণ একটা সিস্টেম ছিল, কিন্তু আমরা সেটা অ্যাপ্লাই করতে পারতেছি না, আমরা বুঝতে পারতেছি না। পৃথিবী তারাই এগিয়ে যাচ্ছে যাদের মধ্যে সৃজনশীলতা বেশি, সৃষ্টিশীলতা বেশি, যারা ইনোভেশন কিছু করতে পারতেছে আর কি, তারাই কিন্তু বিশ্বে কি যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। তা আমার স্বপ্ন যে এই হলের অনেক ছাত্র অনেক ভালো ভালো জায়গায় আছে। এই যে কয়েকদিন আগে একটা ছেলে আসছিল সাজ্জাদ, ও কিন্তু টপ লেভেলের একজন ছাত্র ছিল, রুয়েট থেকে পাশ করছে। ও বললো যে স্যার বড় ভাই অনেক এই এখান থেকে বের হয়েছে, বুয়েট থেকে পাশ করেছে, ওর চাকরি হয়ে, মানে পাশ করার সাথে সাথে ওর চাকরি হয়ে গেছে পৃথিবীতে। বললো স্যার আমি তো খুব খুশি যে ওর চাকরি হয়ে গেছে। তাই আমি বললাম আমিও দোয়া করি তোমার জন্য কি হোক, চাকরি হোক। এই হলের ছাত্র কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এবং উদ্ভাসের সাথে সে ওতপ্রোতভাবে জড়িত আর কি, ঠিক আছে। এই হলের ছাত্র ওনার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়ে। তো এই হলের কিন্তু ইতিহাস অনেক সমৃদ্ধ এবং ইতিহাসের কিন্তু আমরা সাক্ষী। তা আমরাও চাই যে তোমরা যেন এই ইতিহাসের সাক্ষী হয়ে বাংলাদেশের বা পৃথিবীর যে শ্রেষ্ঠ জায়গাগুলো আছে, যেমন মার্সিডিজ বেঞ্জ, নাসা, তার গুগল, ইয়াহু, তাই না, এরকম বড় বড় জায়গায় তোমরা থাকবা, আমরা সেটা আশা করি আর কি। এবং আমরা, আমি যেন আবার তোমাদের কথা আবার গর্ব করে এভাবে বলতে পারি যে এই হলের এই, এই হলে এই হলের অবস্থা আর কি। তোমরা পারবে না? অবশ্যই চেষ্টা করে দেখবে ইনশাআল্লাহ। চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নাই, ঠিক আছে? তো এইটা। আর স্যার আসছিলেন, স্যার তোমাদের একটা গাইডলাইন দিয়ে গেছেন এবং গতকাল স্যার কলেজ এখানে আসছিলেন, একটা গাইডলাইন দিয়ে গেছে। আমি মনে করি যে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমাদের কাজ করা উচিত, ঠিক আছে? আমরা এমন কোনো কাজ যেন না করি যেন আমরা বিব্রতকর অবস্থায় পড়ি। কালকে কিন্তু কিছুটুকু আমরা বিব্রতকর অবস্থায় পড়েছিলাম এবং তোমার আলামিন স্যার দীর্ঘদিন এই হলে দায়িত্বে ছিলেন, তিনিও কিন্তু বলে গেলেন যে কিন্তু বারবার আমাকে কিন্তু এই হলের অনুষ্ঠানের বিষয়ে আমাকে বারবার ফোন করেছে আর কি। তা আমাদের যেন এটা আর না হয় এবং আমাদের অনুষ্ঠান, আমাদের যে অনুষ্ঠানের কথা ছিল এটা আমরা আনুষ্ঠানিকভাবে আজকে আমরা সমস্ত সমাপ্তি ঘোষণা করতেছি। এবং এরপরে যদি তোমার কিছু তোমাদের ইচ্ছা থাকে, আমি আছি, তোমার স্যার আছেন, মোতাহার স্যার আছেন, আমরা হল সুপার আছি, বসে পরামর্শ করে যেটা ভালো হয় সেটাই আমরা করবো, নাকি? এই তো কথা। তো ঠিক আছে, তাহলে এখন তো ক্ষুধা লেগে গেছে, আমার একটু ক্ষুধা ক্ষুধা ভাব, তোমার আজমল স্যার একটু বেশি ক্ষুধা লেগেছে, ঠিক আছে? হ্যাঁ, তো আমরা এখন আমাদের ঠিক আছে, আমি তো আসলে গান জানি না, ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে,
কিছু একটা বলতে হবে, কিছু একটা।
অনুষ্ঠান তো শেষ করলাম, ঠিক আছে। আমি আমি দাঁড়াও, শেষ হয় এখনো কথা তো শেষ হয় নাই। কথা হলো যে তোমরা কষ্ট করে এবং তোমরা অনেক আগ্রহ নিয়ে এবার অনুষ্ঠান তোমরা চেয়েছিলে এবং আমরা কথা দিয়েছিলাম যে অনুষ্ঠান তোমাদের হবে। তোমাদের বড় ভাইদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ, আমার পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ। এবং আমি রব্বুল আলমীর কাছে এই করে তোমাদের জন্য আল্লাহ অনেক হেফাজত করেন যে তোমরা সবগুলো পরীক্ষা দিয়েছো, এই হলে একটি পরীক্ষা মনে কেউ বাদ দেওয়া নাই। আমরা ছোট ভাইরা যারা আছে, বাদ কি কেউ দিয়েছ? এরকম কেউ আছে একটি পরীক্ষা বাদ দিছে? যে ছোট ভাই যারা আছে তারা আমরা বড় ভাইদের তালি দিয়ে অভিনন্দন জানাই, তাই সবগুলো পরীক্ষা কি করার জন্য, শেষ করার জন্য আর কি। সত্যি এটা এই হলের একটা কিন্তু রেকর্ড হয়ে থাকলো আর কি। আমি মনে করি সব হলেই কম বেশি আন্টি শান্টি করছে, বুঝছো? তোমরা কেউ আন্টি শান্টি করে সাহস পাও নাই, এই জন্য তোমাদের ধন্যবাদ আর কি। তো সেটা, এবং তোমাদের খুব প্রাণের দাবি ছিল যে আমরা একটা অনুষ্ঠান স্যার আমাদের দেন, আমরা প্রিন্সিপাল স্যার আমরা বলছিলাম অনুষ্ঠান হবে এবং আজকে অনুষ্ঠান হচ্ছে। এবং আমি মনে করি যে তোমরা যথেষ্ট গুরুত্ব সহকারে এবং যথেষ্ট আন্তরিকতার সাথে অনুষ্ঠানটা করেছো, এই জন্য তোমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এখানে আমাদের যারা আসছেন, কথা বলছেন, সুন্দর সুন্দর কথা বলছেন, অবশ্যই প্রত্যেকটি শিক্ষকই তোমাদের গুরুজন। এই গুরুজনদের তোমরা কখনোই ভুলে যাবে না, ঠিক আছে? এবং সবসময় গুরুজনদের কথা মনে করবে আর কি, তাহলে জীবন অনেক বড় হতে পারবে আর কি। আর আমাদের দুজন খালা, একজন খালা আছেন, একজন বাবুর্চি ভাই আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। তারাও অনেক কষ্ট করে এবং আজকে অনেক আন্তরিকতার সহিত রান্না করেছে, আমরা সেটা খাবো এই অপেক্ষায় আমরা আছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো তাদেরকেও অনেক ধন্যবাদ। আমাদের নূর মোহাম্মদ আছেন, তাকেও ধন্যবাদ, সেও যথেষ্ট আমাদের কি করেন, সহযোগিতা করেন। তো এই বলেই আমি আমার আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি আর কি। ধন্যবাদ সবাইকে আর কি। ঠিক আছে,
গান গান
ঠিক আছে। তাহলে তো আমি
গান একটু বলতে হবে।
পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ ছিঁড়ে গান কেরো না, না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, এইটুকুই পারি।